और भाई फिल्म देखियो ज़रूर या पहलवान। तो बहुत अच्छी फिल्म है, रियल इमोशंस है, फैमिली की कहानी है। तो भाई एक कंस।
এবার মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমায় দেখা যাবে মার্কো খ্যাত ভিলেন কবির দুলহান সিংকে। শাকিব খানের আপকামিং কালা জাহাঙ্গীর মুভিতে দুর্ধর্ষ ভিলেন চরিত্রে অভিনয় করবেন এই শক্তিমান খলনায়ক কবির দুলহান সিং। অসংখ্য তামিল, কন্নড়, তেলুগু, মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির অসংখ্য সুপারহিট মুভিতে ভয়ঙ্কর ভিলেনে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। কালা জাহাঙ্গীর মুভিটি যেহেতু হাই বাজেটের মুভি, যেখানে মেগাস্টার শাকিব খান ছাব্বিশ বছরের ফিল্ম কেরিয়ারে সর্বোচ্চ পারিশ্রমিক তিন কোটি টাকা নিয়েছেন। আর সেই মুভিতে ভিলেন হিসাবে পরিচালক হায়াত মাহমুদ কবির দুলহান সিংকে পারফেক্ট জুটি হিসাবে প্রায়োরিটি দিচ্ছেন, কারণ শাকিব খানের দুর্ধর্ষ অভিনয়ের সাথে মার্কো খ্যাত ভয়ঙ্কর ভিলেন কবির দুলহান সিং পারফেক্ট জুটি। নায়কের সাথে ভিলেন দুর্ধর্ষ না হলে মুভি জমে না। একসময় শাকিব খানের সিনেমায় ভিলেনের মানে মিশা সওদাগর, আর সেই ধারা পরিবর্তন হয়ে এখন পরিচালকরা শাকিব খানের ফাইট শাকিব খানের সাথে ফাইট দেওয়ার জন্য বাইরে থেকে ভিলেন হায়ার করে নিয়ে আসতেছে। গেল ঈদে শাকিব খানের বরবাদ মুভিতে যিশু সেনগুপ্ত ছিলেন ভয়ঙ্কর ভিলেনের চরিত্রে। এর আগে শাকিব খানের সিনেমায় ভিলেন হিসেবে দেখা যায় রাহুল দেবকে, আর এবার নতুন সিনেমায় কবির সিংকে দেখা যাবে।